বাংলাদেশ সেনাবাহিনী মাঠে নেওয়ার পর চব্বিশ ঘন্টার ভিতরে সব কিছু নিয়ন্ত্রণে আনে এতে সাধারণ মানুষ এবং ছাত্রছাত্রীরা অনেক খুশি যেহেতু বেশ কয়েকদিন ধরে দেশের ভিতরে একটা বিশৃঙ্খলা তৈরি হয়ে গিয়েছিল এই শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য বাংলাদেশ সেনাবাহিনীকে মোতায়েন করা হয় সরকার কর্তৃক বাংলাদেশ সেনাবাহিনী মাঠে নেওয়ার চব্বিশ ঘন্টার ভিতরে সব কিছু নিয়ন্ত্রণে আনে যেহেতু বাংলাদেশ সেনাবাহিনী আমাদের গর্ব বাঙালি জাতির গর্ব এবং অহংকার বাংলাদেশ সেনাবাহিনীদের প্রতি সাধারণ মানুষের ভালোবাসা অবিরাম রয়েছে এই জন্য বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি সাধারণ মানুষের বিশ্বাস এবং এবং ছাত্রছাত্রীদেরও বিশ্বাস আছে যে বাংলাদেশ সেনাবাহিনী সুন্দরভাবে দেশটাকে পরিচালনা করবে এবং বিশৃঙ্খলা মুক্ত করবে এবং শৃঙ্খলায় ফিরিয়ে আনবে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী প্রত্যেকটা মেন মেন সড়কে টহল জোরদার শুরু করে দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী হ্যালো ইবরান আসসালামু আলাইকুম যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও পেয়ে যাবেন এবং ডিফেন্সের তথ্য জানতে এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন বাংলাদেশ সেনাবাহিনী মাঠে নেবে এবং টহল জোরদার করে জায়গায় জায়গায় চেকপোস্ট বসিয়ে চেক করছে বাংলাদেশ সেনাবাহিনী খুব ডিসিপ্লিন মেনটেন করে সাধারণ মানুষরা যারা বাইরে বের হয়েছে তাদের আইডি কার্ড তাদেরকে জিজ্ঞেস করছে কোথায় যাচ্ছে যদি জরুরি মনে হয় তাদেরকে সেরে দেশে দেখতে পারছেন খুব সুন্দরভাবে এরা ডিসিপ্লিন মেনটেন করে এত সুন্দরভাবে মানুষকে সালাম দিয়ে সালাম দিয়ে বাংলাদেশ সেনাবাহিনী প্রত্যেকটা মানুষকে জিজ্ঞেস করছে যে কোথায় যাচ্ছে আপনারা দেখতে পারছেন বাংলাদেশ সেনাবাহিনী এত সুন্দরভাবে ডিসিপ্লিন মেনটেন করে এবং প্রত্যেক একটা মানুষকে সালাম দিয়ে ছোট বড় থেকে সবাইকে সালাম দিয়ে জিজ্ঞেস করা হচ্ছে যে কোথায় যাচ্ছে তারা যদি ইমার্জেন্সি মনে হয় খুব জরুরি মনে হয় তারা বাংলাদেশ সিনেমায় তাদেরকে ছেড়ে দিচ্ছে এবং যারা বিনা প্রয়োজনে বাসায় বেড়েছে তাদেরকে আটকিয়ে তাদেরকে বাসায় ফেরত পাওয়া যেহেতু কারফিউ জারি চলছে এই কারফিউর মাধ্যমে বাংলাদেশ সেনেমা এই দেশটাকে শৃঙ্খলায় পর্যায়ে নিয়ে আসছে বাঙালি জাতির একটা গর্ব একটা অহংকার আছে বাংলাদেশ সেনাবাহিনী যা তাদের নিজ দায়িত্ব এবং কর্তব্য মেনে ডিসিপ্লিন মেনটেন করে সব কিছু নিয়ন্ত্রণ করছে খুব সুন্দরভাবে দেখতে পারছেন এক কতগুলো গাড়িকে আর গাড়ির ড্রাইভারদেরকে তারা তার করে জিজ্ঞেস করছে কোথায় যাচ্ছে না যাচ্ছে যদি প্রয়োজন অনুসারে যদি প্রয়োজন না ছাড়া বেরো হয় তাদেরকে ফেরত পাঠানো হচ্ছে কারণ কারফিউ জারির মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী প্রত্যেকটা জায়গায় পেস্ট চেকপোস্টে বসিয়ে চেক করছে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দিবেন বাংলাদেশ সেনাবাহিনী সাধারণ ছাত্রদের পাশে আছে এবং সাধারণ মানুষের পাশে আছে যানবাহন নিরাপত্তায় বাংলাদেশ সেনাবাহিনী আছে আমাদের দীর্ঘ বিশ্বাস এবং সাধারণ মানুষের বিশ্বাস যে বাংলাদেশ সেনাবাহিনী আমাদের গর্ব আমাদের অহংকার তারা দেশটাকে খুব সুন্দরভাবে পরিচালনা করছে এবং শৃঙ্খলায় ফিরিয়ে আসছে যেহেতু বিগত কয়েকটা দিন ধরে দেশের ভিতর একটা শৃঙ্খলা পর্যায়ে একটা বিশৃঙ্খলা তৈরি হয়ে গিয়েছিল এতে দেশের ভিতর অর্থনৈতিক কাজকর্ম মধ্যবিত্ত পরিবারের কাজকর্ম খেটে খাওয়া মানুষগুলো কর্ম যোগদান করতে পেরেছিলো না শিল্প কল কারখানা গার্মেন্টস সব কিছু বন্ধ ছিল এতে অনেক দুর্ভিক্ষর মতো পড়ে গিয়েছিল সাধারণ মানুষ কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী মাঠে নেওয়ার পর আস্তে আস্তে সব কিছু স্বাভাবিক হয়ে গিয়েছে অনেকেই গার্মেন্টস চালু করে ফেলছে শিল্প কারখানা ব্যবসা বাণিজ্য সব কিছু চালু করে ফেলছে বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি সাধারণ মানুষ এতটা খুশি এবং তাদের ব্যবহার তারা এত সুন্দরভাবে তারা দেশটাকে যে পরিচালনা করছে সব কিছু নিয়ন্ত্রণে নিয়ে আসছে এতে ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষ পরিবারের সবাই অনেকটাই খুশি যে বাংলাদেশ সেনাবাহিনী খুব সুন্দরভাবে দেশটাকে পরিচালনা করছে তারা মানুষকে সালাম দিয়ে জিজ্ঞেস করছে কোথায় যাচ্ছে বিনা প্রয়োজনে বাসার বাইরে বের হয়েছে কিনা না তারা খুব সুন্দরভাবে পরিচালনা করছে এবং আমার কাছে খুবই ভালো লাগছে আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন